মাত্র ঘরে থাকা দুইটি উপাদান দিয়ে শিশুর ত্বক ফর্সা হয়ে যাবে, সত্যি কি তাই? আপনার বেবির ত্বক দিন দিন কালো হয়ে যাচ্ছে, বাজারে দামি দামি প্রোডাক্ট ব্যবহার করছেন কিন্তু কোনো কাজই হচ্ছে না। আপনি কি এই জন্যে খুবই চিন্তিত? বাচ্চাদের চামড়া খুবই নরম এবং স্পর্শকাতর হয়ে থাকে, তাই বাজারের এইসব কেমিক্যাল এবং হার্মফুল প্রোডাক্ট থেকে বিরত থাকুন। এমন কিছু টিপস অবলম্বন করুন যাতে বেবির ত্বক খুব সহজে ফর্সা হতে পারে, তাও আবার কোনো ক্ষতি ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপায় এবং স্থায়ীভাবে শিশুর ত্বককে ফর্সা করতে সাহায্য করবে। আর আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে ঘরে থাকা উপাদান দিয়ে শিশুদের ত্বককে স্থায়ীভাবে ফর্সা করতে পারবেন। জাস্ট দুইটি উপাদান থাকলেই হবে, আপনি আপনার শিশুর ত্বককে ফর্সা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটি পরিষ্কার বাটি নিন, তারপর নিন 1 চামচ পরিমাণ মধু। এবার নিয়ে নিন 1 চামচ পরিমাণ গরুর দুধ। যদি আপনার বেবির স্কিন ড্রাই হয় তাহলে গরুর দুধ ব্যবহার করবেন, আর যদি আপনার বেবির স্কিন অয়েলি হয় তাহলে তরল দুধটি ব্যবহার করবেন। এবার এই দুটোকে মিক্স করে একটি পেস্টের আকারে করে নিন। এবার এটিকে পুরো মুখে ব্যবহার করুন। এটাকে আপনারা হালকা ম্যাসেজ করে 15 মিনিটের জন্য রেখে দিন এবং 15 মিনিট পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে থাকা দুধ বেবিদের স্কিন টোনকে উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও দুধ স্কিনের নারিশ করে, হেলদি করে। এটা আপনারা আপনাদের বেবিদের প্রতিদিন গোসলের আগে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।